Banff National Park কানাডার আলবার্টা প্রদেশে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব জায়গা। এটি কানাডার প্রথম ন্যাশনাল পার্ক এবং আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। পার্কটি রকি পর্বতমালার অংশ এবং এটি বিশাল পাহাড়, হ্রদ এবং গ্লেসিয়ারের জন্য পরিচিত। এখানে আপনি অনেক ধরনের ওয়াইল্ড লাইফ দেখতে পাবেন, যেমন কালো ভাল্লুক, মোষ এবং বিগহর্ন শিপ। এছাড়া পার্কের বিভিন্ন ট্রেইল, স্কি রিসোর্ট এবং হর্স হিন্টসও জনপ্রিয়। প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব জায়গা Banff National Park নিয়ে কথা বলবো ভবঘুরের এই পর্বে। Lake Louise Banff National পার্কের একটি বিখ্যাত লেক, কানাডার আলবার্টা প্রদেশে অবস্থিত। এটি রকি পর্বতমালার প্রদেশে এক হাজার পাঁচশো পঁচাত্তর মিটার উচ্চতায় অবস্থিত। হ্রদের পানি তার সবুজ নীল রঙের জন্য পরিচিত এবং চারপাশের বরফাচ্ছন্ন পর্বত এবং গ্লেসিয়ারের দৃশ্য অত্যন্ত সুন্দর। লেক লুইসে কায়াকিং, প্যাডেল বোর্ডিং এবং হাঁটার জন্য প্রচুর সুযোগ রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশের কারণে এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। বানফ টাউনসাইট Banff National Park এর কেন্দ্রীয় শহর, কানাডার আলবার্টা প্রদেশে অবস্থিত। এটি পাহাড়ি পরিবেশের মাঝে এক অনন্য শহর যা পর্যটকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আকর্ষণ প্রদান করে। শহরের কেন্দ্রীয় অংশে রয়েছে নানা ধরনের রেস্টুরেন্ট, শপিং মল এবং হোটেল। এখানে আপনি স্থানীয় সংস্কৃতি ও ইতিহাসের পরিচয় পাবেন, যেমন ব্যানফ পার্ক মিউজিয়াম। শহরের আশেপাশে অনেক প্রাকৃতিক দৃশ্য ও অ্যাক্টিভিটি রয়েছে, যেমন হাইকিং ট্রেইল ও স্কি রিসোর্ট। ব্যানফ টাউন সাইটের সৌন্দর্য এবং সুবিধার কারণে এটি এক জনপ্রিয় পর্যটন গন্তব্য। স্প্লেন্ডিড রোড ব্যানফ ন্যাশনাল পার্কের একটি অতি সুন্দর ড্রাইভিং রুট, কানাডার আলবার্টা প্রদেশে অবস্থিত। এটি পার্কের পূর্ব দিকে বিস্তৃত এবং চমৎকার প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এই রাস্তাটি দিয়ে চললে আপনি হ্রদ, পর্বত এবং গ্লেসিয়ারের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি বিশেষ করে পর্যটকদের জন্য একটি অতি জনপ্রিয় ড্রাইভিং রুট, যা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে অত্যাধুনিক অভিজ্ঞতা প্রদান করে। স্প্লেন্ডিড রোডের মাধ্যমে আপনি অপৃত সৌন্দর্য এবং শান্তির এক অনন্য অভিজ্ঞতা লাভ করবেন। ট্রাঙ্গি লেক ব্যানফ ন্যাশনাল পার্কের একটি অন্যতম চিত্রময় হ্রদ, কানাডার আলবার্টা প্রদেশে অবস্থিত। এই হ্রদের পানি তার নীলাভ সবুজ রঙের জন্য পরিচিত এবং এর চারপাশে বরফাচ্ছন্ন পর্বতমালা এবং গ্লেসিয়ারের দৃশ্য মনোমুগ্ধকর করে। হ্রদের আশেপাশে ট্রেইল রয়েছে যা পায়ে হেঁটে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেয়। এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ স্থান, যেখানে আপনি শান্তি এবং সান্নিধ্য পেতে পারেন। জহনস্টন ক্যানিয়ন ব্যানফ ন্যাশনাল পার্কের একটি জনপ্রিয় হাইকিং স্থান। কানাডার আলবার্টা প্রদেশে অবস্থিত এখানকার জলপ্রপাত এবং রকি ক্যানিয়নের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মুগ্ধকর। হাঁটা পথগুলি এই অসাধারণ দৃশ্যগুলি কাছ থেকে দেখতে সাহায্য করে। ব্যানফ গ্লেসিয়ার ব্যানফ ন্যাশনাল পার্কে অবস্থিত একটি বিশাল গ্লেসিয়ার কানাডার রকি পর্বতমালায় রয়েছে। এটি পর্যটকদের জন্য বরফের ওপর হাঁটার সুযোগ দেয় এবং এর চমৎকার বরফের গঠন ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার অভিজ্ঞতা প্রদান করে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।